আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নতুন একটা জায়গা নিয়ে আসছি। তবে এটা সব সময় কিন্তু আমাদের জন্য রাতে আসা নিষেধ ছিল। এখন কিন্তু আমরা এই কিছুদিন ধরে দেখতেছি এখানে রাতে প্রচুর আলোকসজ্জা থাকে। হ্যাঁ, তাই আজকে আমরা গেটে এসে বললাম যে ভাই প্রবেশ করা যাবে কিনা, তো বলতেছে হ্যাঁ, রাতের আটটা পর্যন্ত আপনাদের জন্য এটা উন্মুক্ত করা আছে, আপনারা রাতের আটটা পর্যন্ত এখানে আসতে পারবেন। তো আসলাম, মানে খুবই সুন্দর লাগতেছে, খুব আলোকসজ্জা করছে, তাই মনে করলাম যে না আপনাদেরকেও আসলে দেখানো দরকার। এটা আমাদের একেবারে পরিচিত জায়গা, যেটা আসলে আপনারাও জানেন। এটা হলো আমাদের বাঘাইছড়ির একাত্তর পার্ক, বিজিবি পার্ক। এখানে রাতের আটটা পর্যন্ত আমাদেরকে আসার যে অনুমতি ওনারা দিছে, আমরা এখানে আসতে পারবো রাতে। আগে কিন্তু এই অনুমতিটা ছিল না, এখন তবে এখন খুবই মনোরম পরিবেশ। আপনি চাইলে রাতে এখানে কিছুটা সময় আপনি কিন্তু কাটিয়ে যেতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর এখানে, খুব সুন্দর আলোকসজ্জা করছে। হুম, এখানে খুবই সুন্দর আলোকসজ্জা করে এখানে এখানে ওই ঘরে বিভিন্ন ঘরগুলো তো খুব সুন্দর আলোকসজ্জা করছে। আমরা হ্যাঁ আমরা ওখানেও যাব। এটা হলো এই আমাদের, আমি কিন্তু এটা আগে দেখিনি কখনোই, আজকেই দেখলাম যে রাতে বাহির থেকে কিন্তু এটা আলোকসজ্জা খুবই সুন্দর দেখা যায়। লাভ পয়েন্ট আমাদের পার্কে, বিজিবি পার্কে এটাও কিন্তু একটা লাভ পয়েন্ট তৈরি করছে ওনারা, খুবই সুন্দর। এখানে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। হ্যাঁ, এখানে আসলে আগে কিন্তু এরকম মনোরম পরিবেশ ছিল না, এখন কিন্তু খুবই মনোরম পরিবেশ। এর সামনেই কিন্তু ওনারা আবার বিভিন্ন গাছেও কিন্তু দেখেন একেবারে আলোকসজ্জা করে রাখছে। এখানে এই যে ঘরগুলা, ছোট ছোট ঘরগুলো, এখানে খুবই সুন্দর করে ওনারা কি করছে, আলোকসজ্জা করে রাখছে। এখানে আপনি চাইলে বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে যেতে পারেন। খুবই সুন্দর, হ্যাঁ, খুবই সুন্দর মনোরম পরিবেশ এখানে একেবারে। আসলে আমাদের এলাকার জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর মনোরম পরিবেশ তৈরি করে রাখছে ওনারা। আপনি চাইলে সময় কাটাতে পারেন রাতে, তবে আটটা পর্যন্তই কিন্তু সময়, হ্যাঁ, এর বেশি কিন্তু আপনি থাকতে পারবেন না। হুম, তবে আপনি হিসাব করে দেখেন আমাদের এলাকার জন্য কিন্তু এটা আসলেই খুবই চমৎকার একটা বিষয়। সেটা হলো রাতে এরকম একটা জায়গায় আপনি বসে সময় কাটাতে পারতেছেন, এটাই কিন্তু বেশি।
তবে কুয়াশার কারণে হয়তো একটু আবছা আবছা দেখা যাচ্ছে, এখন কিন্তু প্রচুর কুয়াশা। হ্যাঁ, তবে কুয়াশা যদি না থাকতো আরও স্পষ্ট দেখা যেত। বিশেষ করে পার্কের ভিতরেই কিন্তু নাস্তার ব্যবস্থা ওনারা করে থাকেন রাতের বেলায়। এখানে আপনি বিভিন্ন ধরনের নাস্তা ওনাদের কাছে অর্ডার দিতে পারেন, ওনারা আপনাদেরকে গরম গরমই কিন্তু এখানে নাস্তা দিয়ে থাকেন।
তাছাড়া এখানে বিভিন্ন ধরনের আপনি কাবাব পাবেন, গরুর কাবাব, মুরগির কাবাব, ওনারা গরম গরম এখানে সার্ভ করে থাকে। আবার ওনাদের ক্যান্টিন থেকে ভালো কোয়ালিটির নাস্তাও আপনি কিন্তু পাবেন। এখানে সব ধরনের নাস্তাই ওনারা রাখেন।
ঠিক এই যেখানে আলো দেখতেছি আমরা, এখানে কিন্তু একটা পানির ফোয়ারা আছে, যেটা এই আপনার খুবই সুন্দর। হুম, আমরা আজকে চেষ্টা করতেছি আপনাদেরকে এই রাতের বেলায় আমাদের এই একাত্তর পার্কে যে কি মনোরম পরিবেশ, আপনারা এখন কিন্তু চাইলেই ফ্যামিলি নিয়ে সন্ধ্যার পরেও এখানে সময় কাটাতে পারবেন। আমরা সেটা দেখানোর জন্যই কিন্তু আজকে আসছি। দেখেন একেবারে খুবই সুন্দর, হ্যাঁ একেবারে খুব সুন্দর পানির ফোয়ারা ওনারা তৈরি করছে এখানে। এটা কিন্তু আগে ছিল না, হ্যাঁ এই এবারই দেখলাম যে ওনারা খুব সুন্দর একটা রাতের ব্যবস্থাপনা। তবে এখানে আপনারা এই রাত আটটা পর্যন্তই থাকতে পারবেন, হ্যাঁ এর বেশি কিন্তু এখানে থাকা যাবে না।